আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এখানে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে আশুলিয়া বাইপাইল ইপিজেডের সামনে গিয়ে শেষ হচ্ছে। বিমানবন্দরের সামনের এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। বাম পাশে এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য দেখা যাচ্ছে সব পিলারের কাজগুলো হয়ে গেছে, উপরে গার্ডার বসানোর কাজগুলো বাকি আছে। এখানে বাকি অংশ রেল লাইনের পাশ দিয়ে যাবে আবদুল্লাপুর পর্যন্ত। এদিকেও দেখা যাচ্ছে পিলার এবং পিলারের উপরে বেশিরভাগ অংশের কাজ হয়ে গেছে। আশুলিয়া বাইপাইল ইপিজেড সেখানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এবার চলে এসেছি ধোরের মোড়ের স্থানে। এখান থেকে সড়কের পিছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর, একটু পর সেদিকেও যাব। আর সড়কের বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর ডান পাশের এই অংশটি চলে গেছে আশুলিয়াতে। মিরপুর বেড়িবাঁধের দিকে যাওয়ার এই অংশের একটি পাশে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। ধোরের মোড়ের এই স্থানটিতে দেখা যাচ্ছে প্রায় সব পিলারের কাজই হয়ে গেছে। দুপাশের এই অংশটি হচ্ছে এলিভেটেড সার্ভিস লেনের জন্য। মূল এক্সপ্রেসওয়ের যে পিলার সেটি মাঝখানের এই অংশে হবে। দুপাশের এই সার্ভিস লেনগুলো চালু করে দেওয়ার পর তারপর সামনে সেতুটিকে ভেঙে সেখানে নতুন সেতু এবং সড়ক অংশে পিলারের কাজগুলো করা হবে। ডানে এবং বামে এলিভেটেড সার্ভিস লেনের জন্য সেতুর কাজ চলছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। আশুলিয়া বাজার থেকে ধোরের মোড় পর্যন্ত দুপাশের এই সার্ভিস লেনটি আগে চালু করে দেওয়া হবে। আর এই সার্ভিস লেনটির দৈর্ঘ্য তিন দশমিক এক কিলোমিটার। এখানে দেখা যাচ্ছে সার্ভিস লেনের জন্য দুপাশে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানের পুরো কাজটি হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যারা উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট, কমলাপুর, কুতুবখালী সেই দিকটিতে যাবে তাদের জন্য সুবিধা হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি কাজগুলো তাড়াতাড়ি শেষ হওয়াটাও খুব জরুরি। তাহলে চট্টগ্রাম মহাসড়কে যেসব যানবাহন উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন নারায়ণগঞ্জ চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে, তখন ঢাকার মূল সড়কটি ব্যবহার না করে expressway দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে অল্প সময় যাওয়া যাবে। সামনের এই জায়গাটিতেই হবে একটি টোল প্লাজা। একদম ডানে এবং বামে এ দুটো হচ্ছে সার্ভিস লেন। এই অংশের যানবাহনগুলোকে কোনো টোল দিতে হবে না। এখানেও সার্ভিস লেনের দুপাশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে।
সার্ভিস লেনের এখানে একটি ইউটার্ন হবে সড়কের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য। এখানেও দুপাশে দেখা যাচ্ছে সেতুর জন্য কাজ চলছে, আর মাঝখানের যে সেতু সেটিকেও ভেঙে ফেলা হবে, পরে সেখানে এক্সপ্রেসওয়ের জন্য নতুন সেতু তৈরি করা হবে। এবার আশুলিয়া বাজারের স্থানে চলে এসেছি। দুপাশের এই অংশেই হবে উঠানামার র্যাম্প। বাম পাশে নামার র্যাম্পে দেখা যাচ্ছে গার্ডারগুলো বসে গেছে। সামনে এখান থেকে দেখা যাচ্ছে বেশ খানিকটা পিলার জুড়ে গার্ডারগুলো বসে গেছে। এখানে নিচের অংশের সড়কের অবস্থা বর্তমানে ভালো নেই। সামনে ঈদ রয়েছে, যারা উত্তরবঙ্গের দিকে যাবেন একটি সাভার নবীনগর হয়ে এবং আরেকটি গাজীপুর হয়ে চন্দ্রার দিকে যাওয়া যাবে। এই জায়গাটিতে একটি গোল চত্বর হচ্ছে নিচের অংশের যানবাহনগুলো ইউটার্ন নেয়ার জন্য। এক্সপ্রেসওয়ের নিচে সবগুলো ইউটার্ন এরকম করে করা হচ্ছে। ইউটার্নগুলোর ডিজাইন বিমানবন্দরের সামনে যে ইউটার্ন রয়েছে সেরকম হলে ভালো হতো, এতে করে বিপরীত দিক থেকে আসা যানবাহনগুলো চলাচলে বাধাগ্রস্ত হতো না। বিমানবন্দর থেকে আশুলিয়ার এদিক পর্যন্ত পুরো কাজটি হয়ে গেলে এটি যানবাহন চলাচলের জন্য খুলে দিলে এখানে চলাচলকারী এবং এলাকাবাসী সকলের জন্যই ভালো হবে। জিরাবো বাজারের এই পর্যন্তই দেখা যাচ্ছে গার্ডারগুলো বসেছে। এখান থেকে সড়কের বাম পাশটি দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নবীনগরের দিকেও যাওয়া যায়। জিরাবোর এখানে উঠা এবং নামার জন্য দুটি র্যাম্প থাকবে। র্যাম্পের জন্য দেখা যাচ্ছে এখানে কাজ চলছে। এবার বাইপাইল মোড়ের স্থানে চলে এসেছি। সামনে এখানে যে সেতু রয়েছে এটিকে প্রশস্ত করা দরকার। এখান দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। সামনে মোড়ের স্থানে ডিভাইডার করে সেখানে ইউটার্ন নিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে সম্ভবত যানজট অনেকটাই কমেছে। তবে বাস এবং অটোর যত্রতত্র দাঁড়িয়ে থাকার কারণে অনেক সময় দেখা যায় যানজটের সৃষ্টি হচ্ছে। এখান থেকে সড়কের ডান পাশটি চলে গেছে আশুলিয়া বাজারে। এখানে পিলারের কাজগুলো বাকি আছে। জামগড়াতে কিছু কিছু স্থানে পিলারের কাজ শুরু হয়েছে এবং কিছু স্থানে এখনো কাজ চলছে। সড়কের সামনের এই অংশটি চলে গেছে ইপিজেডে। এই অংশে দেখা যাচ্ছে পাইলিং হয়ে গেছে এবং পিলারের জন্য কাজ শুরু হচ্ছে। এখানেও বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। এখানে বাম পাশে ইপিজেড এক্সপ্রেসওয়েটি এখানে এসেই শেষ হচ্ছে। এটি একবারে চন্দ্রা পর্যন্ত হলে ভালো হতো, ভবিষ্যৎ হয়তো করা হবে। এবার ধোরের মোড়ের স্থানে চলে এসেছি। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প।
এখান থেকে বেশ খানিকটা জায়গায় পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং উপরের অংশে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। ডান পাশে দেখা যাচ্ছে কিছু কিছু স্থানে বাউন্ডারির কাজগুলো হয়েছে। এখানে নিচের অংশে সড়কের কাজ চলছে। নিচের সড়কটি সব মিলিয়ে চার লেন হবে। বাম পাশে প্রত্যাশা সেতু, সেটি দেখা যাচ্ছে আগের মতোই আছে। এবার কামারপাড়ার স্থানে চলে এসেছি। এখানে উঠানামার জন্য সব মিলিয়ে চারটি র্যাম্প থাকবে। এই পাশে দুটি র্যাম্প এবং সামনের দিকে আরও দুটো র্যাম্প থাকবে। ধৌরের মোড় থেকে কামারপাড়া পর্যন্ত এই অংশের দূরত্ব তিন দশমিক দুই কিলোমিটার। এই পর্যন্ত এক্সপ্রেসওয়ের উপরের পুরো অংশেই গার্ডার বসে গেছে এবং বেশিরভাগ অংশে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। এই এক্সপ্রেসওয়েটি দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ থাকলেও এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এগুলোর মধ্যে অন্যতম হল ইউটিলিটি রিলোকেশন, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। বিমানবন্দরের কাউলার সামনের অংশে পিলার তুলতে পারছে না, কারণ হিসাবে বলা হচ্ছে bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জমি পড়েছে সেই অংশে। জমি হস্তান্তরের পর সেখানে কাজ শুরু হবে। উঠানামার জন্য এখানে দুটি র্যাম্প থাকবে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে স্লুইস গেটের দিকে। এবার স্লুইস গেটের স্থানে চলে এসেছি। সামনেই উত্তরা দশ নাম্বার সেক্টর। এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু পিলারের উপর গার্ডার বসেছে। এই স্থানটিতেও উঠানামার জন্য র্যাম্প থাকবে। এবার চলে এসেছি আবদুল্লাপুর। এখান থেকে সামনে যে রেল লাইন রয়েছে সেখান থেকে বাকি অংশ রেল লাইনের পাশ দিয়ে বিমানবন্দরের দিকে চলে যাবে। সামনে এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। এখান থেকে বাকি অংশ বিমানবন্দরের সামনে dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। এদিকেও দেখা যাচ্ছে সামনে পিলারের উপর গার্ডারগুলো বসে বিমানবন্দরের দিকে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।